Hello friends, welcome to my channel. আফগানিস্তানের বিরুদ্ধে এক ওভারে ওয়েস্ট ইন্ডিজ তুলল ছত্রিশ রান। দু হাজার সাত সালে টি টোয়েন্টি বিশ্বকাপে ছয় বলে ছয় ছক্কা মেরেছিল যুবরাজ সিং, কিন্তু মঙ্গলবার ভোরে ওয়েস্ট ইন্ডিজের Nicholas Puran ছয় বলে ছয় ছক্কা না মেরেই এক ওভারে ছত্রিশ রান তুলল। আফগানিস্তানের বিরুদ্ধে সহজেই জিতল ওয়েস্ট ইন্ডিজ। ক্যারিবিয়ান ইনিংসের চতুর্থ ওভারে ছত্রিশ রান দেন আফগান বোলার আজমাতুল্লাহ ওমরজাই। সেই ওভারেই প্রথম বলেই ছক্কা মারেন পুরান। পরের বলটি নো বল ছিল, সেই বলে চার মারেন ক্যারিবিয়ান ব্যাটার। ফ্রি হিটের বলটি ওয়াইড করে ওমরজাই, সেই বলটি বাউন্ডারির বাইরে চলে যায়। পরের বলটি ফ্রি হিট ছিল, সেই বলে বোল্ড হয়ে যায় পুরন, কিন্তু ফ্রি হিট থাকায় তিনি আউট হলেন না। পরের দুটি বল বলে চার মারেন, শেষ দুটি বলে ছক্কা। এক ওভারে ছত্রিশ রান দেন ওমরজাই। ওয়েস্ট ইন্ডিজ পাওয়ার প্লেতে বিরানব্বই রান তুলে নেয়, টি টোয়েন্টি বিশ্বকাপে যা রেকর্ড। পুরন ম্যাচে তিপ্পান্ন বলে আটানব্বই রান করেন। তার ইনিংসে ভর করে দুশো আঠারো রান তোলে ওয়েস্ট ইন্ডিজ। জনসন চার্লস তেতাল্লিশ রান করেন। আফগান বোলার কোনোভাবেই রান আটকাতে পারছিল না। ব্যাট করতে নেমে প্রথম ওভার থেকেই উইকেট হারাতে শুরু করে আফগানিস্তান। নিয়মিত ব্যবধানে উইকেট পড়তে থাকে, ফলে দুশো উনিশ রানের লক্ষ্য পার করা সম্ভব হয়নি তাদের পক্ষে। একশো চোদ্দো রানেই শেষ হয়ে যায় রশিদের ইনিংস। সবথেকে বেশি রান করেন ইব্রাহিম জাদরান। গ্রুপ পর্বে চারটি ম্যাচে জিতে শেষ করল ওয়েস্ট ইন্ডিজ এবং চারটি ম্যাচে চারটি জিতেই সুপার এইটে উঠে গেল আয়োজক ক্যারিবিয়ান। এবং ওয়েস্ট ইন্ডিজের যা এবার টিম হয়েছে, আশা করছে অনেক বিশেষজ্ঞরা মনে করছে এবার বিশ্বকাপ ওয়েস্ট ইন্ডিজ নিতে পারে। বন্ধুরা, এ বিষয়ে তোমাদের কী মত প্লিজ কমেন্টস করে জানাবে। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।